সূরা ইয়াসিন এমন একটি ইবাদত যা আপনাকে আল্লাহর ক্লোসার নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের এমন একটা সূরা নিয়ে কথা বলবো যেটা আমাদের প্রায় সবারই খুব পরিচিত আর প্রিয়, সূরা ইয়াসিন। তো চলুন আজ একসাথে এর গভীরে ডুব দেওয়া যাক আর বোঝার চেষ্টা করা যাক কেন এর মর্যাদা এতটা বিশেষ। প্রায়ই শোনা যায় যে সূরা ইয়াসিন হল কুরআনের হৃদয় বা কলবুল কুরআন। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, কেন? মানে এই নামের পেছনে এমন কি রহস্য লুকিয়ে আছে যা একে অন্য সূরাগুলো থেকে আলাদা করে? চলুন সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করি।
প্রথমেই একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সূরা ইয়াসিন কিন্তু একটি মক্কী সূরা। এর মানে হল এটা ইসলামের একেবারে শুরুর দিকে নাজিল হয়েছিল, আর তাই এর মধ্যে ইসলামের সেই ফাউন্ডেশনাল বিশ্বাসগুলো নিয়ে কথা বলা হয়েছে যা ছিল তখনকার দাওয়াতের মূল ভিত্তি।
কুরআনের হৃদয় এই কথাটা কিন্তু শুধু একটা সুন্দর উপমা না, এর আসল অর্থটা আরও অনেক গভীর। ঠিক যেমন আমাদের শরীরের কেন্দ্রবিন্দু হল হৃদয়, যা পুরো শরীরটাকে সচল রাখে, সেরকমই এই সূরাটা ইসলামের মূল বিশ্বাসগুলোকে, মানে তাওহীদ, রিসালাত আর আখিরাতকে এক জায়গায় ধারণ করে। এটা যেন একদম বিশ্বাসের নির্যাস। আর সূরা ইয়াসিনের একেবারে কেন্দ্রে যে শক্তিশালী বার্তাটা রয়েছে তা হল, আমাদের এই দুনিয়ার জীবন আর পরকালের জীবন, এই দুটো কিন্তু একদমই আলাদা কিছু না, বরং এগুলোর মধ্যে একটা গভীর অবিচ্ছেদ্য সম্পর্ক আছে। আর এই সম্পর্কের ভিত্তিটা দাঁড়িয়ে আছে ঈমানের তিনটা মূল স্তম্ভের ওপর। এক, তাওহীদ, অর্থাৎ আল্লাহর নিরঙ্কুশ একত্ব। দুই, রিসালাত, মানে নবী রাসূলদের মাধ্যমে পাঠানো বার্তার সত্যতা। আর তিন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আখিরাত বা পরকালের জীবনের অকাট্য বাস্তবতা।
সূরা ইয়াসিনের একটা অসাধারণ ব্যাপার কি জানেন? এটা কিন্তু শুধু অন্ধভাবে বিশ্বাস করতে বলে না, বরং এটা আমাদের চারপাশের মহাবিশ্ব থেকে বিভিন্ন যুক্তি আর নিদর্শন তুলে ধরে, আমাদের বুদ্ধি আর বিবেকের কাছে আবেদন জানায়, যাতে আমরা নিজেরা চিন্তা করে সত্যকে খুঁজে নিতে পারি।
দেখুন, সূরাটা কিন্তু আমাদের খুব সাধারণ প্রতিদিনের ঘটনাগুলোর দিকেই মনোযোগ আকর্ষণ করছে। যেমন ধরুন, শুকনো মৃত জমিন কিভাবে বৃষ্টির পানিতে আবার জীবন্ত হয়ে ওঠে, কিংবা এই যে দিন আর রাতের চক্র, অথবা সূর্য আর চাঁদের একদম নিখুঁত কক্ষপথ, এই সব কিছু আসলে কোন দিকে ইঙ্গিত করছে? এগুলো তো আল্লাহর অসীম ক্ষমতা আর পুনরুত্থানেরই প্রমাণ। কবর, তারপর পুনরুত্থান এবং সবশেষে চূড়ান্ত হিসাব, এই তিনটা শব্দই আমাদের এমন এক কঠিন বাস্তবতার মুখোমুখি করে যা নিয়ে সূরা ইয়াসিন আমাদের বারবার ভাবতে বাধ্য করে। আর এই যে মহাবিশ্বের এত সব প্রমাণ, সেগুলোকে আমাদের জীবনের জবাবদিহিতার সাথে সরাসরি যুক্ত করে দেয় এই শক্তিশালী আয়াতটি।
এটা আমাদের খুব স্পষ্টভাবে মনে করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকটা কাজ, এমনকি সেই কাজের প্রভাবগুলো পর্যন্ত সবকিছু রেকর্ড করা হচ্ছে, আর একদিন এর চূড়ান্ত হিসাব আমাদের দিতেই হবে। এই সূরার মধ্যে একটা অসাধারণ ভারসাম্য আছে। একদিকে যেমন এটি অবিশ্বাসের পরিণতির ব্যাপারে কঠোরভাবে সতর্ক করে, যা আমাদের মনে ভয় জাগায়, ঠিক তেমনি অন্যদিকে বিশ্বাসীদের জন্য আল্লাহর রহমত আর বিশাল পুরস্কারের সুসংবাদ দিয়ে অন্তরে আশা তৈরি করে। ভয় এবং আশা দুটোই এখানে একসাথে কাজ করে। আচ্ছা, সূরা ইয়াসিনের ফজিলত নিয়ে তো আমরা অনেক কথাই শুনে থাকি, তাই না? তো এবার চলুন প্রচলিত কথা বা আবেগের চেয়ে দলিলের ভিত্তিতে জানার চেষ্টা করি কোনটা আসলে বাস্তবতা আর কোনটা হয়তো নিছকই কোনো ধারণা। একটা খুব জনপ্রিয় ধারণা হল, একবার সূরা ইয়াসিন পড়লে নাকি ১০ বার কোরআন খতম করার সোয়াব মেলে। কিন্তু হাদিস বিশেষজ্ঞরা গবেষণা করে দেখেছেন এই বর্ণনাটি আসলে দুর্বল। তাহলে সহি হাদিস থেকে কি প্রমাণিত? প্রমাণিত হল এই সূরা পাঠে অশেষ বরকত রয়েছে, এটি ক্ষমা লাভের উপায় এবং কিয়ামতের দিন এটি তার পাঠকারীর জন্য সুপারিশ করবে। সুতরাং যা প্রমাণিত সেটার উপর নির্ভর করাই তো নিরাপদ, তাই না?
আর একটা বিষয় হল মৃত্যুপথযাত্রী মানুষের পাশে বসে সূরা ইয়াসিন পাঠ করা। এটা একটা বহুল প্রচলিত আমল। এর মূল উদ্দেশ্য হল ওই কঠিন সময়ে মানুষটাকে আল্লাহর রহমতের কথাগুলো মনে করিয়ে দেওয়া, যাতে তার অন্তরে একটু প্রশান্তি আসে আর তার জন্য এই সময়টা সহজ হয়ে যায়।
বেশ, এতক্ষণ তো আমরা এর তাৎপর্য আর ফজিলত নিয়ে জানলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই মহান সূরার শিক্ষাকে কিভাবে আমরা শুধু একটা আনুষ্ঠানিকতা না বানিয়ে নিজেদের দৈনন্দিন জীবনের একটা অংশ করে তুলতে পারি?
দেখুন, তেলাওয়াতের মূল উদ্দেশ্য কিন্তু শুধু সওয়াব গণনা করা নয়, এর আসল লক্ষ্যটা আরও অনেক গভীর। লক্ষ্যটা হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, নিজের আত্মাকে পরকালের জন্য প্রস্তুত করা, আর আমাদের এই যে দুনিয়ার নানা ব্যস্ততায় কঠিন হয়ে যাওয়া অন্তরটাকে একটু নরম করা। তো এই সূরা থেকে সবচেয়ে বেশি আধ্যাত্মিক উপকার পেতে হলে কিছু আদব বা শিষ্টাচার মেনে চললে খুব ভালো হয়। যেমন পবিত্র থাকা, একটা শান্ত পরিবেশে বসা, খুব মনোযোগ দিয়ে আয়াতগুলো নিয়ে চিন্তা করা, এর অর্থটা বোঝার চেষ্টা করা, আর সবশেষে আল্লাহর কাছে মন খুলে দোয়া করা। আর যখন কেউ এইভাবে বুঝে শুনে নিয়মিত সূরা ইয়াসিন পাঠ করতে থাকে, তখন তার জীবনে এর একটা দারুণ প্রভাব পড়তে শুরু করে। আস্তে আস্তে তার অন্তর নরম হয়, দুনিয়ার প্রতি অতিরিক্ত মোহ কমতে থাকে, আর আখিরাতের চিন্তাটা আরও শক্তিশালী হয়। এটা কিন্তু জীবনটাকে দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়।
এই প্রসঙ্গে ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহের একটা কথা আমার কাছে অসাধারণ লাগে। তিনি বলেছেন যে কোরআন পাঠ করে কিন্তু তার চরিত্রে কোনো পরিবর্তন আসে না, সে আসলে কোরআন থেকে সত্যিকার অর্থে কোনো উপকারই পায়নি। মানে আসল উদ্দেশ্যটাই হল জ্ঞানকে জীবনে প্রয়োগ করা, তাই না?
তো শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। এই মহান সূরাটির সাথে আমাদের সম্পর্কটা ঠিক কেমন হবে? এটা কি কেবল তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আমরা এর শিক্ষাকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে একটা পথপ্রদর্শক হিসেবে গ্রহণ করব? ভাবনার ভারটা আমাদের সবার ওপরেই রইল।